আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? সবাই আশা করি ভালো আছেন। আমাদের এই ভিডিওটি নেওয়ার উপর ইচ্ছে হলো, আমার বন্ধুটি আজকে প্রবাসে, তাই আজকে সে বিয়ে করছে প্রবাস থেকে, তাই আমি একটু ভিডিও করে নিলাম। আর এই ভিডিওর মাধ্যমে আমরা সবাই বন্ধু বান্ধব একটু মজা করছি, মজার মাধ্যমে আমরা একটু ভিডিও ইয়ে করলাম। আর স্টেজটা আমরা বেলুন দিয়ে সাজিয়ে নিয়েছি, এই সাজিয়ে নেওয়ার কারণেই ইয়ে করলাম। এর মধ্যে কিছু আর একটা আছে, একটা কঞ্চাও সাজিয়ে নিয়েছি। কিছুক্ষণের মধ্যে কঞ্চাটাও নিয়ে আসবো আপনাদের সামনে, মানে দেখাবো যে কিভাবে কঞ্চাটা বানিয়ে নিয়েছি আমি। তাই আমি সবাইকে নিয়ে আগে একটু ভিডিও করলাম, একটু মজা দিলাম আর কি, আপনারা সবাই দেখতেন মানে কেমন আর লাগছে। আশা করি এখনই দেখা যাবে যে আমি কনসার্ট এখন বানিয়ে নিতেছি, মানে কিছুক্ষণের মধ্যে আমি আমার বন্ধুর কাছে মানে নিয়ে যাব আসরে, তারপরে মানে কনসার্টে দিয়ে আসবো, সবাই দেখাবো। এর মধ্যে আমি একটা আশিও দিয়েছি, এই যে এখন কনসার্টটা দিয়ে আসছি বন্ধুর কাছে। তো বন্ধু বান্ধব সবাই মিলে মানে কনসার্টটি দেখতেছে, দেখার পরে সবাই একসাথে বৈশা মানে ইয়া করতেছে, হাসি ফুর্তি করতেছে। এর মধ্যে বন্ধু মানে হুজুরের সাথে মানে উকিলের সাথে মানে ভিডিও কলে কথা বলতেছে যে কিছুক্ষণ পরে মানে ইয়ে করবে।